রক্ত সংকট মেটাতে রক্তদানে এগিয়ে আসলো এক ঝাঁক সাফাই কর্মী। রক্তদান জীবনদান, এই বাণীকে সাথে নিয়ে রক্তদানে এবারে খোদ আলিপুরদুয়ারের সাফাই কর্মীরাই এগিয়ে আসলো। গ্রীষ্মকালে রক্তদান শিবির না হওয়ায় রক্ত সংকট দেখা দিয়েছে ব্লাড ব্যাংকগুলিতে। তেমনি আলিপুরদুয়ারেও রক্ত সংকট চলছে। তাই শুক্রবার আলিপুরদুয়ার জেলা হাসপাতালে দীর্ঘদিন কর্মরত তথা সারা বছর নোংরা আবর্জনা পরিষ্কার করাই যাদের কাজ, এদিন তারাই রক্তদানে এগিয়ে আসলো। জানা যায়, এই প্রথমবার আনুষ্ঠানিকভাবে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে সাফাই কর্মীদের উদ্যোগে তথা 13 নং ওয়ার্ড কাউন্সিলর আনন্দ কুমার জয়সওয়ালের আয়োজনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে পুরুষ ও মহিলা সহ মোট 40 জন রক্তদান করেন এবং সেই রক্ত সংগ্রহ করে আলিপুরদুয়ার জেলা ব্লাড ব্যাংক। এছাড়াও এই দিনের সেই রক্তদান শিবিরে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুমন কাঞ্জিলাল, পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর, জেলা হাসপাতাল সুপার ডক্টর পরিতোষ মণ্ডল সহ অন্যান্যরা। এই দিনের এই রক্তদান শিবির নিয়ে হাসপাতাল সুপার সহ অন্যান্যরা কি বলছেন শুনুন।
তারা আজকে রক্তদানের ক্ষেত্রে এগিয়ে এসেছেন, কি বলবেন?
এটা খুব ভালো উদ্যোগ, ওদের পক্ষ থেকে আলাদাভাবে সাড়া দিয়েছে এবং এমন নয় যে আমরা রিকোয়েস্ট করেছি তার জন্য না, ওরা নিজে থেকে যেচেই এসছে, মানে নিজেদের ইচ্ছেতেই দিচ্ছে। এটা খুব ভালো উদ্যোগ, যেহেতু আমাদের একটু রক্তের ক্রাইসিসও ছিল, এই সময় ওরা দিচ্ছে, মানুষের ভীষণ কাজে লাগবে এবং এই ওদের দেখে বাকি সাধারণ জনগণও আরও উৎসাহ এগিয়ে আসবে। যে আমাদের স্বাস্থ্যক্ষেত্রে স্বাস্থ্যকর্মীরা যেমন মাঝে মধ্যে ব্লাড দেয়, আলাদা করেও আমাদের কর্মবন্ধু গ্রুপরা আলাদা করে দিচ্ছে, ওরা এর আগেও দিয়েছে, কিন্তু এইভাবে অনুষ্ঠান করে মানে একসঙ্গে সবাই মিলে যে উদ্যোগটা নিয়েছে, সবাই চলে এসছে।
মানে এটা তো প্রথমবারই ডাক্তার,
এটা প্রথমবার।
আনুমানিক কতজন রয়েছে এখানে, মানে সমগ্র হাসপাতালে আর কি?
আমাদের তো সমস্ত কর্মবন্ধু হিসাব করলে 45 মতো হবে আর কি।
আচ্ছা।
তাদের মধ্যে আজকে বোধহয় 30 থেকে 35 জন দেবে।
ঠিক আছে। পেশায় কি করেন এমনিতে?
আমরা সুইপিং স্টাফের কাজ করি।
আচ্ছা, তা আজকে কোথায় এসেছেন?
হসপিটালে রক্তদান।
রক্তদান করতে?
হ্যাঁ।
তো আপনারাও রক্ত দিতে আসলেন, মানে কি বলবেন?
কি করবো, হসপিটালের পরিস্থিতি খুবই খারাপ, ব্লাড ব্যাংকে ব্লাড থাকে না, এই পরিস্থিতিতে আমরাও এগিয়ে আসছি। আমরা হসপিটালে কাজ করি, দেখি পেশেন্টদের খুবই কষ্ট হয় রক্ত, সবাই মিলেমিশে আমরা রক্ত দিই।
আচ্ছা, কাদের উদ্যোগে হচ্ছে এমনি জানেন?
কাদের উদ্যোগে? এটা আমরা সব সুইপিং স্টাফ মিলেই দিচ্ছি।
আচ্ছা, তো এর আগে রক্ত দিয়েছেন এমনি?
হ্যাঁ, 3 বছর আগে দিয়েছি।
আচ্ছা, তো আপনার কতটা ভালো লাগছে রক্ত দিতে পেরে?
খুব খুশি হচ্ছি।
আচ্ছা, কি নাম আপনার?
রাজপতি জমাদার।
মূলত আমাদের রক্ত দান করব আজকে আমরা।
আচ্ছা।
রক্ত দিলে গরিব মানুষের জন্য রেহাই হয়, অনেকে পারে না, সে আমরা যদি ব্লাড এখানে দিয়ে রাখি তাদের জন্য সুবিধা হবে, তাদের সুবিধা আমাদের আরাম, মানে কি আমরা খুশি পাবো যেন আমাদের একটা রক্ত দেওয়াতে একজনের জীবন দান হইল। ঠিক আছে, আমরা চাই কি আমাদের এইটুকুন আমরা অনেকদিন ধরে চাচ্ছিলাম, কিন্তু আমরা একটা জায়গা পাচ্ছিলাম না। আমাদের কমিশনার আনন্দ কুমার জয়সওয়াল আমাদেরকে সহযোগিতা করছে কি তোমরা যদি এই কাজ করো, আমি সুপারের সাথে কথা বললে আমি তোমাদের কাজটা আগিয়ে দেবো। কারণ আমরা একটা সুইপিং স্টাফ, আমরা কোথাও গেলে আমাদের কেউ কথা শুনে না, কিন্তু আমাদের কমিশনার আমাদের খুবই ভালো। কমিশনারের কাছে আমরা এই কথা নিয়ে তুলছি কি আমরা এই জিনিসটা আমরা করতে চাই। কমিশনারও খুশি এবং সুপার স্যারকে আমরা বলছি, আমাদের সামনেই কমিশনার সুপার স্যারকে বলছি, সুপার স্যারও খুব খুশি। সুপার স্যার বলছে কি আপনারা যদি এই কাজটা করেন আমারও খুব ভালো লাগবে। আর আমরাও স্যার খুব নিরহ লোক, আমরা অত পারি না, কিন্তু আমরা ভাবছি কি এই রক্ত দিলে মানুষের জীবন যদি বাঁচে আমরা খুব খুশি পাবো।
তাহলে সারা বছর যে এই যে কাজ করেন, তারপরেও রক্ত দিচ্ছেন আজ, মানে কেমন লাগছে?
আমার ভালো লাগছে, খুব ভালো লাগছে যে আমার রক্ত দিয়ে যদি কারো জীবন বাঁচে।
সারা বছর কি কি কাজ করেন এমনি?
আমরা সুইপিং স্টাফ, আমরা যে পরিষ্কার ক্লিনিং করি হাসপাতালে। আজকে আমি 21 বছর ধরে কাজ করি।
21 বছর?
হ্যাঁ।
আচ্ছা, 21 বছরে এই ধরনের উদ্যোগ কি প্রথম?
এটা আমাদের প্রথম। আগে আমরা বুঝতাম না, জানতাম না, আমরা অত শিক্ষিতও না কি আমরা অত জানবো। এখন জানলাম, এই জন্য আমরা দিলাম।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ বাসফোর।
বলছি, এই যে হাসপাতালে দেখা যাচ্ছে কর্মবন্ধুরা বা সুইপাররা যারা কাজ করেন সারা বছর, তাদের রক্ত দান করতে দেখা যাচ্ছে, অ্যাজ এ কাউন্সিলর আপনি কি বলবেন?
দারুণ একটা অনুভূতি আমার আজকে যে তারা সাফাই কর্মী হয়ে ব্লাডে, যেহেতু ব্লাডের অভাবটা চলছে, আর তারা যে এভাবে অনুভূতি করলো যে ব্লাডের অভাব, আমাদের ব্লাড দেওয়া উচিত, এদের উদ্যোগটাতে আমি দারুণ খুশি এবং মানে অজস্র ধন্যবাদ এদের। এতে মানুষ আরও সচেতন হবে, আরও হয়তো ব্লাড ডোনেট করার জন্য এগিয়ে আসবে লোকজন, এটাই চাই। এদের এই উদ্যোগটার জন্য ওরা আমাকে বলেছে ব্লাড দিতে চাচ্ছে দাদা, কাউন্সিলর হিসাবে আমাকে রিকোয়েস্ট করেছে, সেটা আমি সুপার সাহেবকে জানিয়ে তারপরে এই আজকে এই ব্যবস্থাটা করা।
তাহলে দেখা যাচ্ছে যে আজকে একটা প্রশ্ন উঠে আসছে যে রক্তের কোনো জাত, ধর্ম, বর্ণ বা কিছু হয় না, আজকে এরাও চলে আসলো।
খুব খুশি। কিচ্ছু না, রক্ত রক্ত দারুণ জিনিস, এটা দারুণ অনুভূতি। আমি ভাবতে পারিনি যে এরা এতটা মানে এগিয়ে আসবে ব্লাডের দেওয়ার জন্য।
সর্বোপরি এই অনুষ্ঠান করে বা ইত্যাদি এরকমভাবে করে কি এটা প্রথমবারই তো?
এটা ওদের জন্য এটা প্রথমবার। এটা আমি নিজে উদ্যোগে এটা করছি যে এইভাবেই এটাকে করা হবে। আর এরা খুব খুশি হয়েছে যে না দাদা আপনি এইভাবে করাচ্ছেন। আর সবাইকে আমি ডেকেছি, সবাই আসছে, এটা আরও একটা আনন্দের ব্যাপার। আমাদের RKS এর চেয়ারম্যান সাহেব এসছেন, মেম্বার আমার আলিপুরদুয়ার মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান বাবলু কর এসছেন, সমাজসেবী সঞ্জীব ধর এসছেন, অনেকেই এসছেন।
অনেকেই এসছেন আর কি। দাদা, আপনার নাম এবং কোন ওয়ার্ডের কাউন্সিলর?
আমার নাম আনন্দ কুমার জয়সওয়াল, মুন্না বলেই সবাই চেনে। এবং 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, যেহেতু হসপিটালটাও আমার 13 নম্বর ওয়ার্ডে।